কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? Mango. Hello everyone, welcome back to my channel Puja Roy Daily Vlogs. আর দেখো এখন আমরা মা মেয়ে দুপুরবেলা বসে গেছি আম মাখা নিয়ে। আর দেখো শেষ হয়ে গেছে, শেষের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, শেষ হয়ে গেছে। আমটাকে আমি মাখিয়েছিলাম, এখানে দিয়েছিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়েছিলাম, দিয়ে মাখিয়েছিলাম। ভীষণ টেস্টি খেতে। আর আমার অনেক দিন ধরে টক খেতে ইচ্ছে করছিল, তো হাজব্যান্ড বাজার থেকে আম নিয়ে এসেছে, কাঁচা আম। এখন প্রথম প্রথম উঠছে তো, তো আম মানে এখন দাম বেশি, তো এইভাবে মাখিয়েছিলাম কালকেও। তো মেয়ের ভালো লেগেছে, মেয়ে আজকে বায়না ধরেছে যে মাম্মা আজকেও মাখাও, মানে মেয়ে ভালো টক খাচ্ছে। আসলে সর্দি কাশি হয়েছে, মুখে রুচি নেই, সেই জন্য টক খেতে ইচ্ছা করছে মনে হয়, টক খাচ্ছে ভালো। দেখো আর মেয়ের তো হাতে পায়ে রং ওঠেইনি এখনও, ও এমন হোলি খেলেছে, মানে নিচে খেলেছে, খেলে উঠে গেছিলো রঙগুলো, তো আবার ঘরে ও খেলেছে, খেলে দেখো কি করেছে অবস্থা। মামা দেখাও তোমার পায়ের রঙগুলো দেখাও, এই যে দেখো হয়ে গেছে, সরো।